আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। চারিদিকে এত এই প্রতারণার যুগে আজকে এই প্রথমবারের মতো আমিও অনলাইন থেকে একটা মোবাইল ফোন অর্ডার করি। তো খোলার সময় খুবই নার্ভাস ছিলাম যে ভিতরে কি আছে না আছে, কিন্তু খোলার পরে অবশ্য দেখলাম যে না, ভিতরে একটা মোবাইল ফোন আছে। কিন্তু সেই কাঙ্ক্ষিত যে ফোনটি দিয়েছি সেইটি আছে কিনা সেটা নিয়ে খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম। পরবর্তীতে দেখলাম যে না, যে ফোনটা অর্ডার করছি তারা সেই ফোনটাই দিছে। তো বিষয়টা দেখার পর খুব ভালো লাগলো যে অন্তত প্রতারিত তো হয় নাই। তো আমি যেই দোকান থেকে ফোনটা অর্ডার করছিলাম, তো তারা আমাকে ফোনটা ঠিকঠাক মতোই দিয়েছে। আমি সনি ব্র্যান্ডের একটা রিইউজড ফোন অর্ডার করছিলাম, তো মোটামুটি ভালোই। তো আমি এটার পাওয়ার বাটন খুঁজে পেতে বেশ অনেকটা লেট হয়েছে, যদিও ভিডিওটা একটু কাট করে দিছি। অবশেষে পাওয়ার বাটন পেলাম, অন হইল। আর দেখতেও ফোনটা খুব প্রিমিয়াম ছিল, জোস ছিল, পছন্দ করছিলাম যেরকমটা সেরকমেরটাই পাইছি। তো আমি এই ফোনটা অর্ডার করছিলাম যমুনা ফিউচার পার্ক থেকে, Friends telecom two থেকে, যার এইখানে আপনাদের মেমোতে সব কিছু ডিটেলস দেয়া আছে। যাদের এরকমের ফোন লাগবে তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। Thank you.